জন্য সরকারকে দা দিতে হবে কারণ আমরা এতদিন ধরে রাজপথে আছি তারপরেও সরকার বা নির্বাহী বিভাগের পক্ষ থেকে আমাদের সাথে কোন ধরনের আলোচনা বা পর্যন্ত পাইনি তো আমাদের অন্যান্য দল যেটি স্পষ্ট করলেন আমাদের দাবি বিষয়টি প্রাথমিকভাবে হাইকোর্টের রায় প্রেক্ষিতে আমাদের আন্দোলনটি শুরু হলেও আমরা কিন্তু এখন একটা চূড়ান্ত ফয়সলা চাচ্ছি কারণ আঠারো পরিপত্র ফিরে আসলো এটি আবারও বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে ফলত আমরা এমন একটা সমাধান চাচ্ছি যাতে করে নিয়ে আর কখনোই কোন ধরনের সংকট বাংলাদেশে তৈরি না হয় সেজন্য সংসদে আইন পাসের মাধ্যমে জনগোষ্ঠীকে বিবেচনা রেখে সমস্যা বা কোটা বৈষম্য নিরসন করার মতো বলছি আর আদালতের যে বিষয়টি বহু আদালতের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা আস্থা রয়েছে আদালতে যেহেতু বিষয়টি গড়িয়েছে আদালতে আইনি প্রক্রিয়ায় সেটি আইনিভাবে গড়বে কিন্তু কোটা যেহেতু একটি আন্দোলনের প্রেক্ষিতে এই নিভিশনটি হয়েছিল এবং আমরা মনে করছি নির্বাহী বিভাগ এবং সরকারের এখানে হস্তক্ষেপের সুযোগ রয়েছে সরকার চাইলে একটি নতুন পরিকল্পনা জারি করতে পারে ফলত আমাদের আন্দোলন কিন্তু আর আদালতের প্রেক্ষাপটে নেই আমাদের আন্দোলনটি এখন মূলত সরকার এবং নির্বাহী বিভাগের প্রতি তো সেই জায়গা থেকে আমাদের যে বাংলা ব্লকেট কর্মসূচি আমরা ঘোষণা করেছি এবং গত দুই দিন ধরে চলমান ছিল সেটি অব্যাহত থাকবে আগামীকাল দশই জুলাই দুই হাজার চব্বিশ আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেট কর্মসূচি পালিত হবে এবং এই ব্লকেটের মধ্যে সড়ক পথ রেলপথ আওতাভুক্ত থাকবে এবং হচ্ছে আমাদের যে সারাদেশে যে প্রতিনিধিবিদ্য রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে সকলে সমন্বয় করে যার যা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গুরুত্বপূর্ণ পয়েন্ট গুলো আছে সেই পয়েন্ট গুলোতে আমরা অবরোধ অবস্থান কর্মসূচি শুরু করব আগামীকাল সকাল দশটায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আমরা জমায়েত শুরু করবো এবং তারপর আমরা আমাদের ব্লকের কর্মসূচি জন্য শাহবাগ মোড়ে জমায়েত করব যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো সেই প্রশ্নগুলো আমরা বিবেচনা করতে যাচ্ছি। আমরা যেটা বলল যে সড়ক পথ এবং রেলপথ হ্যাঁ যে জিনিসগুলো থাকবে যেই যাওয়া মাধ্যমগুলো সেগুলো আওতার বাইরে থাকবে এবং অ্যাম্বুলেন্স এবং ইমার্জেন্সি লেন থাকবে এবং সাংবাদিক বৃন্দুদের সাথেও যোগাযোগ করতে পারে সেই ব্যবস্থাকে আমরা নিশ্চিত করবো

কার্যক্রমে আমরা যতটা দেখেছি যে মানুষ বিরক্ত হচ্ছে তার চেয়ে বেশি আমরা দেখেছি মানুষের সমর্থন আমরা অভিভাবকদের সমর্থন পাচ্ছি কারণ প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের নিরাপদ ভবিষ্যৎ চাই প্রত্যেকটা অভিভাবক চাই মেধাবী জনপ্রশাসন বাংলাদেশ নিয়ন্ত্রণ করুক প্রত্যেকটা অভিভাবক চাই বাংলাদেশের স্মারক হোক মেধাবী প্রত্যেকটা অভিভাবক মেধাবী রয়েছে এই কর্মসূচির সাথে আমরা সমর্থন আমরা পেয়েছি লক্ষ্যেই অনেকে যেভাবে চেষ্টা করছেন যে মানুষের জন্য আমরা যে ঠিকঠাক থেকে আমরা কর্মসূচি নিতে চাই কিন্তু বলে যে সকাল সন্ধ্যা এবং অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি আসলে এই কর্মসূচিটা বৈষ্ণবতা সেটা মুখ্য না মুখ্য হচ্ছে যে আমরা সরকার থেকে বার্তা দিতে চাই যে আমরা রাস্তায় কাটতে চাই না আমরা খুব দ্রুতই পরা টেবিলে যেতে চাই সেজন্য আপনাদের ইতিবাচক ভূমিকা আমরা প্রত্যাশা করি আমাদের আমরা তো স্পষ্ট করেছি যে আমরা এখন সকল গ্রেডে গোটার একটা যৌক্তিক সংশোধন চাচ্ছি ফলত এটা কিন্তু আদালতের আরেকটি না আদালতে ছিল আঠারোর পরিবর্তনের বিষয়টি যেটি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিবেচনা ছিল সকলগুলো নিয়ে কোটার যৌক্তিক একটি সহজদার যুদ্ধ সরকার চাইলে এখন করতে পারে এটি আদালতের আওতাভুক্ত আদালতের সাথে আমাদের আন্দোলনের কোন সম্পর্ক নেই আমাদের আমাদের আন্দোলনটিতে এবং সরকারের কাছে এবং যেহেতু কোটা ইস্যু নিয়ে হাজার আঠারো সালেও আমরা একবার আন্দোলন করেছি ভোগান্তিটা যে আমাদেরও হচ্ছে সেই বিষয়টিও আমরা বলবো যে বিবেচনা করা উচিত দু হাজার আঠারো সালে আমরা আন্দোলন করেছি এখনো আন্দোলন করেছি এখন যেহেতু রাজপথে আমাদেরকে আবার নেমে আসতে আমাদেরকে বাধ্য করা হয়েছে ফলে পয়সা না নিয়ে আমরা আন্দোলন থেকে যাব দেখুন বিষয়ে হাইকোর্টে অধিকার আমাদের সংবিধান যে কাউকে দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রার্থী হিসেবে তারা দুজন সেই অধিকার থেকেই এই রিটটি করেছে আমরা তাদের এই রিটকে সমর্থন করি কিন্তু এই রিটের সাথে আমাদের আন্দোলনের কোন সম্পর্ক নেই এটি আমরাও স্পষ্টভাবে বলতে চাই এবং আমরা তাদের সাথে যোগাযোগ করেছি তারাও তাদের যে লিখেছেন যে আন্দোলনের সাথে তাদের সম্পর্ক নেই তারা একান্তই ব্যক্তিগত এবং ক্ষুব্ধ হয়ে সংক্ষুবদ্ধ হয়ে এই রিটটি করেছেন

যদি ইতিবাচক আসে তাহলে কি হবে আমরা এই জায়গাটি ইতিমধ্যে স্পষ্ট করেছি আসলে যে হচ্ছে আঠারোর পরিপত্র সংক্রান্ত সেটি হচ্ছে সরকারি চাকরিতে শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় শ্রেণী আমাদের এক হচ্ছে সরকারি চাকরিতে সকল শ্রেণী অর্থাৎ প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে এবং আপনি লক্ষ্য করবেন বাংলাদেশে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে যতজন মানুষ চাকরি করে সরকারি চাকরি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মানুষ 这我掉。<music> <music> নিয়ে কাজ এটি বাংলাদেশের পুরো বাংলাদেশের তরুণ সমাজ এবং চাকরি প্রত্যাশী সবাইকে রিপ্রেজেন্ট করে সবার কথা চিন্তা করে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকব যতক্ষণ পর্যন্ত আমাদের ওই এক দফা বাস্তবায়িত না হয় এটি একটি রয়েছে যেটি আমি দেখুন আমরা একটু আগেই বলেছি আঠারো সালের পরিপত্রটি ত্রুটিপূর্ণ ছিল বলে মহামান্য হাইকোর্ট সেটিকে অবৈধ ঘোষণা করতে পেরে। তাহলে আমরা কিভাবে এটুকু নিশ্চিত হতে পারি আবার সেই আঠারোর পরিপত্র বহাল হবে এবং আমরা নিশ্চিন্তে থাকবো এবং ভবিষ্যতে আরেকটি চব্বিশ বা আঠারো আসবে না আন্দোলনটি চালিয়ে যাচ্ছি এবং এক জুলাই থেকে যে আমাদের চানা আন্দোলন আমরা রাজপথে আমাদের কিন্তু স্পষ্ট করেছি প্রমাণ করেছি এবং আমাদের সাথে যে যে শিক্ষার্থীদের স্পষ্ট হয়েছে এবং এখানে আসলে কোনো লিখিত দেওয়া বা হচ্ছে কোন আলাপ আলোচনার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না কারণ কারণ সালে এই কাজগুলো কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে একবার হয়েছে যথেষ্ট আলাপ আলোচনা এবং যৌক্তিকতা সেটি প্রমাণিত তখনই হয়েছে তো এটি নিয়ে তো নতুন করে আর কোনো কথা বলার ছিল না তারপরে সরকারের জায়গা থেকে যদি দায়িত্বশীল কেউ আমাদের সাথে আলোচনার আহ্বান করত তাহলে হয়তো আমরা সেই জায়গাগুলো তাদের কাছে অ্যাড্রেস করতে পারতাম কিন্তু আপনারা দেখেছি সরকার সেই জায়গা নির্বাহী বিভাগ সেখানে নিশ্চুপ ভূমিকা পালন করেছে তো আমরা মনে করছি যে আমাদের দাবিগুলো খুব স্পষ্ট এবং যৌক্তিক এবং সরকারের কাছে দুই সালে আমরা ছয় বছর আগে এই দাবিগুলো তাদের কাছে কিন্তু পৌঁছে দিয়েছিলাম সরত নতুন করে এখন আর তাদের কাছে আনুষ্ঠানিকভাবে পৌঁছানোর কোনো প্রয়োজন বোধ করছি না হরতালের হরতাল না এটাকে আমরা বাংলা ব্লকেট কর্মসূচি বলছি যেটি একটি শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অবরোধ এবং অবস্থান কর্মসূচি হরতালে অফিস আদালত থেকে শুরু করে সবকিছু বন্ধ থাকে আমরা এখনো হরতালের দিকে যাচ্ছি না আমরা আশা করব যে না আমাদের যেতে বাধ্য না করা হয় এখন আমরা অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের আন্দোলন আসলে থামবে কবে বা আন্দোলনে আমরা কখন আসলে প্রত্যাহার করব সরকারের পক্ষ থেকে যতক্ষণ না আমরা কোন সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ পাচ্ছি না আমাদের দাবি পূরণের জন্য ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং এই ব্লকেট কর্মসূচিটি অব্যাহত থাকবে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের হুমকি বা বাধা পাচ্ছি না এবং আমাদের কর্মসূচিগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি তবে আমাদের হলে হলে শিক্ষার্থীদের নানাভাবে পরোক্ষভাবে বাধা প্রদান করা হয় কর্মসূচিতে আন্দোলনে না আসার জন্য অনুচ্ছাহিত করা হয় তো আমরা আশা করব যে কোট সংস্কারের আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন সকল দল মতের গিয়ে এই আন্দোলনের সকলে অংশগ্রহণ করা উচিত কারণ আর রাজনীতি বা সংগঠন প্রত্যেকের আলাদা হতে পারে কিন্তু সরকারি চাকরিতে কিন্তু সকলেরই আসতে হয় সকলের প্রস্তুতি নিতে হয় তাই আমাদের আহ্বান থাকবে যে এই ধরনের কোন বাধা বিপত্তি যাতে না করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে শিক্ষার্থীদের পূর্ণ নিরাপত্তা হলে হলে প্রদান করে সবাইকে ধন্যবাদ